না দেখি মুড়ে যাই হ্যাঁ একটু চাটা খাই আহি। আমার আবার কি এর চিন্তা, দুইটা ফুলা আমার বিদেশ থাকে, আমার জমা জমি যা আছে সব বন্ধক থুয়ে পোলা দুইটার আমি বিদেশ পাঠাইছি, আমার আবার কি এর চিন্তা। কিন্তু বিদেশ পোলা দুইটা যে আমার গেল, বড়টাই তো টেহা পয়সা কোনো পাঠানোর খবরই দেখি না, এ ছোটটাই তো মোটামুটি ভালোই টেহা পাঠাইতেছে। যাই ওখানে যাই একটু চা চা খাই আহি।
ও বাবা, কি হয়েছে তোমার? বড় গেছে কে?
আরে বাবু ডাইগো না,
এই যাও দেখুনি,
আর কি কম যে তোমার দুঃখের কথা, এই দুইটা ফুলারে নিয়ে একটু চিন্তা ভাবনা করতেছি, বিদেশ পাঠাইছি তো।
বিদেশ পাঠাইছো তাহলে টাকা পয়সা তো সমানে দিতেই আছে। দুটা বলা
আরে ওই রকম না,
কে কি হয়েছে? কোন বলা তোমার কত টাকা ভাড়া? আমার বুলাটাও বিদেশ পাঠা চাইতেছি।
আরে কোন পোলায় কত টাকা পাঠায় আর কইও না, পোলা আমার ছুটটা বড়দার বাপ,
কই খেলা, কই খেলা, কই কি?
হ্যাঁ
তুমি বুঝো নাই আমার পোলা বড়দাই তো টেয়া পয়সা পাঠাই না, ছুটটাই আমার কাছে অনেক টেয়া পাঠায়, ওর টেয়া দিয়ে তো আমার সংসারটা চলতেছে। আমি যে কি একটা ভোদায়ের মতো কাম করছি, এই যে জমা জমি সব বন্ধক থুয়ে এই যে পোলা যদি বড়দারে বিদেশ না পাঠাইতাম, ছোট্টারে একলাই পাঠাইতাম, তাও আমার কিছু সম্পদ রক্ষা হইতো।
ও বেড়া, তাহলে আমার ফুলাটা যে বিদেশ পাঠা চাইছিলাম কোন দেশ বাজামু?
কি তুমি তোমার পোলা বিদেশ পাঠাবা? তোমার পোলা তো মানুষের থাক, কিছু কইলাম না, তুমি আবার পরে বেজার হবা। জায়গা
হ্যাঁ ইউ না কি করে গেল? আমার ফুলা নাহলে কি দশ গ্রামের মধ্যে আমার ফুলা থেকে কি একটা ফুলা আছে? আমার ফুলা হলো দশ বাবের এক ফুলা।
হ্যাঁ।